সো গাইজ, আজকে আমরা আসছি চরহাটে, এটা হলো খুলনাতে। সো এখানে হলো নেভিদের আন্ডারে একটা স্পট। সো এখানে অনেক সুন্দর সুন্দর, এটা হলো ব্রিজ, এখান থেকে অনেক সুন্দর সুন্দর ছবি আসবে। যদিও এখন রাত তেমন একটা ভালো আসতেছে না, কিন্তু দিনের বেলা এখানে অনেক সুন্দর। দিনে হলো একরকম, রাতে একটু লাইট টাইট। ওখানে নামাজের ব্যবস্থা আছে, ওখানে মানুষ নামাজ পড়ে। যেখানে এখানে হলো একটা লাইট, এটা কি যেন বলে, এটাকে বলে হলো ওই যে, হ্যাঁ এটাকে লাইট হাউস বলে।
Light house.
এখানে এটা নেভিদের আন্ডারে, তো এটা সেরকম থিম করছে এখানে। আর এখানে বোট বোট রাইড হয়, কিন্তু এখন রাতের জন্য মনে হয় অফ, বেশি রাত হয়ে গেছে তো এখন সব একটু অফ আছে। দেন অনেক ফটো তোলার জন্য জায়গা আছে, বসার জায়গা আছে, গুলো স্টল আছে। সো আপনারা যেখানে আপনাদের পছন্দ ওখান থেকে খাবার কিনতে পারেন। আমার ভাইয়া পেমেন্ট করতেছে। এখানে আমরা নিয়েছি হলো চিকেন বারবিকিউ কাবাব আর লুচি সাথে। আমার ভাইয়া হাই দে,
হ্যালো গাইস,
আমার সাথে আসছে আরো বৈশাখী, আমার গ্রাম থেকে।
সো আমাদের অর্ডার চলে আসছে। এটা হলো চিকেন গ্রিল, আর এখানে আছে আমাদের লুচি।
এই যে আমাদের ফুড,
চিকেন গ্রিল পড়ছে হলো একশো ষাট টাকা করে, আর এগুলো বিশ টাকা করে। আমরা দুই প্লেট অর্ডার দিয়েছি, দেখি এখন কেমন টেস্ট হয়। তো আমরা এখন টেস্ট করে দেখি কেমন। লুচি নিয়ে নিলাম, গুড, অনেক ভালো, আমার কাছে অনেক ভালো লেগেছে।
ও ফুড রিভিউ দিচ্ছে আমার ভাই, সে কিন্তু নেভিতে চাকরি করে।
Ten out of eight.
Okay, so ভাইয়া তো টেস্ট করে বললোই তার রিভিউ, দেখি আমি টেস্ট করে বলি কেমন। ও হুম, ভালো গ্রিল হয়েছে, জুসি, টেন্ডার, জাস্ট কিডিং, ভালোই। ওই টেন আউট অফ এইট দেওয়া যায়। সো এখানের মেয়োনিজটা অনেক মজা। সো এটা এটা এখানে অফেলের জিনিস, আর ওখান থেকে আমরা খেয়েছিলাম।
আপনাদের সুবিধার্থে আমরা এখানে মেনু দিয়ে দিলাম।
এটা হলো ঝিনুক। এখানে হলো নেভিদের যারা ওয়াইফ থাকে তাদের হলো বানানো জিনিসপত্র পাওয়া যায় এখানে। এটা অফ হয়ে গেছে এখন, না হলে ভিতরে যেয়ে দেখাইতাম আপনাদের। ঝালমুড়ির দোকান আছে, জায়গাটা অনেক সুন্দর, ফুচকার স্টল আছে। সো এটা হলো আপনার চাইলে জাহাজ চালাতে পারেন। আমার ভাইয়া অলরেডি নেভিতে আছে, সো সে জানে ভালো করে জাহাজ সম্বন্ধে। আর এখানে আপনারা জাহাজ চালাতে পারেন। ইয়ে ফটো বুথ, এটা হলো কমান্ডো নেভিদের, না আর্মিদের।
ভেঙে ফেলেছে রে।
সো এটা তো না, এই সশস্ত্র বাহিনী, সরি সরি, এটা সশস্ত্র বাহিনী। এখানে একটা বিড়াল। এটা হলো ফটোশুটের জন্য অনেক ফেমাস এই বট গাছটা। এখানে আসলে সবাই একটা না একটা হইলেও ছবি তুলে, দেখতে পারতেছেন এখন অনেকেই যে ছবি টবি তুলতেছে। সো এটা অনেক ফেমাস। আচ্ছা জায়গা আছে ওখানে, সুন্দর সুন্দর ছিল।
সাইডে তো
আমরা চলে আসছি ওখান থেকে অলরেডি। এখানে খাবার খাইতে পারেন, আমরা যেখানে বসে খাইলাম। এটা আমার ভাই।
বাইকের উঠাও কথা বলে। এখানে বাইক পার্কিং করা লাগে চার্জ।
এখানে হলো বাইক পার্কিং এর জন্য জায়গা আছে। এখানে হলো পার বাইক দশ টাকা করে চার্জ দিতে হয়। আর যারা নেভিতে কর্মকর্তা তাদের হলো চার্জ দেওয়া লাগে না। আর এখানে মেঘা বিরিয়ানি, ফেমাস মেঘা বিরিয়ানি। আমাদের বাড়ির সামনে চলেই আসছি। সো একটু পরে আমাদের বাসা। এইটা হলো সামনে হলো পার্কের মোড়, যেখানে স্নোফলের জন্য অনেক ফেমাস হয়েছিল পার্কের মোড়। সো এইটা হলো পার্কের মোড়, সামনে হলো পার্ক।
সামনে বায়ে যান, বায়ে ওই যে একটা মসজিদ আছে না, মসজিদের ডান দিকে।
এই যে এটা হলো পার্ক।
হ্যাঁ, বামে বামে।
আমাদের বাসায় চলে আসছি, আমাদের বাসা পার্কের মোড়ের কাছে। গাইস চলে আসছি আমাদের বাসায়, অনেক ঠান্ডা, তাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।